বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটি গল্প বলতে যাচ্ছি যা শুধু একটি গরিব মেয়ের নয়, বরং প্রত্যেক সেই মানুষের গল্প যারা কখনো সিস্টেমের কাছে হার মানতে অস্বীকার করেছে। এমন একটি গল্প যা বলে কিভাবে একটি ছোট বাজারের কোণে শুরু হওয়া একটি সাধারণ ঘটনা পুরো শহরকে বদলে দিতে পারে। কল্পনা করো, একটি ব্যস্ত দুপুর, শহরের প্রাচীনতম শস্যমণ্ডি, সবজির ঠেলা, দরদামের আওয়াজ আর এইসবের মাঝে একটি সাধারণ চেহারার মেয়ে, হাবিবা। বছরের পর বছর ধরে সে এই জায়গায় তার জীবিকা নির্বাহ করছিল, কিন্তু সেই দিন ভাগ্য অন্য কিছু ঠিক করে রেখেছিল। সেই দিন তার চোখে যে আগুনের স্ফুলিঙ্গ জ্বলে উঠেছিল, তা শুধু একজন মানুষকে নয়, পুরো সিস্টেমকে চ্যালেঞ্জ করেছিল। বন্ধুরা, এটি কোনো গল্প নয়, এটি সিস্টেমের জন্য, অন্যায়ের জন্য এবং আমাদের জন্য একটি সতর্কবাণী। কারণ যখন ন্যায়বিচার পাওয়া যায় না, তখন মানুষ নিজেই ন্যায়বিচারের জন্য বাধ্য হয়। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। হাবিবা তার সবজির ঠেলা নিয়ে বসেছিল। প্রায় ৩০ বছর বয়সী হাবিবা নীল রঙের সালভার স্যুটে, তার মুখে বছরের পর বছর অক্লান্ত পরিশ্রমের গভীর রেখা স্পষ্ট ছিল। তার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ছিল, ক্লান্তির বাইরে একটি অদেখা স্ফুলিঙ্গ যা দমিয়ে রাখা বিদ্রোহের গল্প বলছিল। এতদিন তার জীবন সাধারণ ছিল, কিন্তু ভাগ্য সেই দিন একটি নতুন মোড় নিয়েছিল। হঠাৎ একটি কর্কশ, দাম্ভিক আওয়াজ মুন্ডির কোলাহলকে ছিন্ন করে দিল। এই মেয়ে, চুপচাপ তোর সবজি বেচ, পুলিশের সঙ্গে ঝামেলা করিস না। এই আওয়াজ ছিল লিটনের, স্থানীয় থানার একজন সিপাহী, যার ভারী শরীর আর অহংকার পুরো এলাকায় কুখ্যাত ছিল। তার ঠিক পিছনে তার ছায়ার মতো ছিল তার সঙ্গী রাজ, যে সব সময় লিটনের কথায় সায় দিত এবং তার প্রতিটি অন্যায় কথায় মাথা নাড়ত। হাবিবা শুনল, কিন্তু তার চোখের পাতাও নড়ল না। তার চোখে আজ কোনো ভয় ছিল না, কোনো দ্বিধা ছিল না, শুধু একটি ধীরে ধীরে জ্বলন্ত আগুন ছিল, এমন একটি আগুন যা কয়েক মিনিটের মধ্যে পুরো শহরকে গ্রাস করতে চলেছিল। এটি ছিল সেই পুরনো ঘিসেপিটে গল্প। প্রতি সপ্তাহের মতো লিটন আর রাজ আজও হপ্তা আদায় করতে এসেছিল। লিটন কোমরে হাত রেখে দাম্ভিকভাবে বলিল, হাবিবা, এবার ২৫০ টাকা লাগবে, বড় সাহেবের আদেশ আছে, উপর থেকেও চাপ আছে। তার কণ্ঠে সেই পুরনো দাপট ছিল, যা শুনে বাজারের ছোট ব্যবসায়ীরা তাদের কঠোর পরিশ্রমের উপার্জনের একটি অংশ তাদের হাতে তুলে দিত। হাবিবা তার সবজির দিকে তাকাল, তারপর তার পার্সে উকি দিল। মোট ৯০ টাকা সঞ্চয় ছিল, যা সে সারাদিন কষ্ট করে উপার্জন করেছিল। সে দমিত প্রায় ফিসফিস করে বলল, বাবুজি, গত সপ্তাহে তো ১৮০ টাকাই দিয়েছিলাম, এবার সবজিও দামি, একটু দয়া করুন।
তার কণ্ঠে একটি হালকা মিনতি ছিল, যা প্রায়শই তার অসহায়তা ও বাধ্যতা প্রকাশ করত। বেশি কথা বলিস না। লিটনের ধৈর্য শেষ হয়ে গেল। রাগে ফেটে পড়ে সে হাবিবার ঠেলায় একটি জোরালো ধাক্কা দিল। ঠেলাটি টলমল করে উঠল। তাজা ধনেপাতা রাস্তায় ছড়িয়ে পড়ল, সবুজ মরিচ চারিদিকে ছড়িয়ে গেল আর লাল লাল টমেটো গড়িয়ে দূরে পড়ল। কিছু ভিড়ের পায়ের তলায় নির্মমভাবে পিষে গেল। হাবিবার মনে বছরের পর বছর জমে থাকা ব্যথা আর অসহায়তার ঢেকুর গলায় আর নামল না।